নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে মূলত আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা নিয়ে সচরাচর খুব একটা কেউ কথা বলে না। তার কারণ তারা শুধুমাত্র এক শ্রেণীর স্টুডেন্টদের নিয়ে খুবই ব্যস্ত। দেখো, অলওয়েজ আমরা বলছি যে মাধ্যমিক দেওয়ার পর শাখা হিসাবে কিন্তু অনেকেই বেছে নেয় তোমাদের সায়েন্স স্ট্রিম। যারা খুব ভালো স্টুডেন্ট হয় তারা সায়েন্স স্ট্রিমে যায়, তারপরের ক্যাটাগরি স্টুডেন্টরা কমার্স স্ট্রিমে আসে এবং যারা পড়াশোনায় অতটা ভালো নয় তারা আর্টস স্ট্রিমে আসে। এরকম একটা ভ্রান্ত ধারণা কিন্তু মানুষের মনে আজ থেকে নয়, অনেক দিন ধরে আছে। তো এই ধারণাগুলো চেঞ্জ করার জন্য তোমরা জানো ভারত সরকার তাদের একটা পলিসি এনেছে, যেটা হচ্ছে NEP, অর্থাৎ নিউ এডুকেশন পলিসি। যদিও সেটা এখনও অবধি এখানে লাগু হয়নি, তবুও তোমরা জানো সেই নিউ এডুকেশন পলিসিতে কিন্তু বলা হয়েছে স্টুডেন্টরা কিন্তু নিজের পছন্দ মতো সাবজেক্ট নিতে পারে। এরকম সায়েন্স, আর্টস, কমার্স বলে কিন্তু কোনো ট্রেড বিভাজন থাকবে না, যে কোনো স্টুডেন্ট যে কোনো ট্রেড নিতে পারে। যদি তোমাকে আর্টসের স্টুডেন্ট বলছে তুমি সায়েন্সের বায়োলজি নিতে পারো বা ম্যাথস নিতে পারো, এরকমভাবেই কিন্তু হবে। কিন্তু এটা এখনও অবধি ইমপ্লিমেন্ট নেই। আজকের দিনে দাঁড়িয়েও আমরা আর্টস স্টুডেন্ট যাদের বলি তাদেরকে সবসময় কিন্তু আমরা নিচে তলার ক্যাটাগরিতে রাখি। একইভাবে পলিটেকনিক পড়ার ক্ষেত্রেও দেখা যায় যে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু পলিটেকনিকের যে ফার্স্ট ইয়ার, অর্থাৎ তোমরা যেটাকে মানে একদম বেসিক্স ইয়ার বলো, যেটাতে হাই স্কুল তোমাদের যে এডুকেশন সেটা দেওয়া হয় ডিপ্লোমার ফার্স্ট ইয়ারে, সেটাতে তাদের কিন্তু একটা ভালো জোর থাকে, জোর যেটাকে বলে সেটা থাকে। সেই তুলনায় আর্টস স্টুডেন্টদের ব্যাপারটা হচ্ছে যে তারা মেনলি সত্যি বলতে গেলে আর্টস স্টুডেন্টদের ম্যাথস এবং সায়েন্সের যে পোর্শনটা সেটা তুলনামূলক দুর্বল থাকে। কেন বলছি দেখো, ক্লাস টেন্থের পর তুমি যদি আরও 2 বছর আর্টস নিয়ে পড়ো, ক্লাস 12 পাস করে তারপর তুমি যদি Jexpo দিয়ে বা ডিপ্লোমার প্রথম বর্ষে অ্যাডমিশান নাও, সেক্ষেত্রে তুমি কিন্তু লাস্ট 2 বছরে কোনো ম্যাথস এবং সায়েন্সের কোনো পোর্শন কভার করোনি। সেই তুলনায় কোনো একজন স্টুডেন্ট যে 10th pass করার পর 2 বছর সায়েন্স নিয়ে পড়েছে, দেন সে ডিপ্লোমার প্রথম বর্ষে অ্যাডমিশান নিল। যদিও সেক্ষেত্রে দেখা যায় যে ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে বা ভোকেশনাল ভোকলেটের থ্রুতে অ্যাডমিশান নেওয়ার প্রবণতা বেশি, তবুও অনেক স্টুডেন্ট রয়েছে যারা প্রথম বর্ষে অ্যাডমিশান নেয়। তো সেক্ষেত্রে তাদের সাথে কিন্তু তোমাদের তুলনা করলে চলবে না। তোমাদের বুঝতে হবে যে আমাদের সমস্যার জায়গা ওটাই ম্যাথস এবং ফিজিক্স বা ফিজিক্যাল সায়েন্স যাই হোক না কেন।
তো সেই তুলনায় আর্টস স্টুডেন্টদের আমি কিছু অ্যাডভান্টেজের কথা বলি। অনেকেই বলে আর্টস মানেই খারাপ, আর্টস মানে যে সমস্ত স্টুডেন্টরা ভালো পড়াশুনো করে না তারা আর্টসে যায়। তো তাদের আমি ভ্রান্ত ধারণাগুলো দূর করতে চাই এই ভিডিওর মাধ্যমে। দেখো, তোমরা জানো যে পুরো মানে ডিপ্লোমার ক্যাডারে, ডিপ্লোমার যে ক্যাডার রয়েছে তাতে সব থেকে বেশি কিন্তু আর্টস স্টুডেন্টরাই অ্যাডমিশান নেয়। এটা কিন্তু তোমাদের বহুত ভুল ধারণা যে সায়েন্সের স্টুডেন্টরাই খালি ডিপ্লোমা বা তে করছে বা আইটিআই করছে, এমনটা নয়। প্রচুর পরিমাণ স্টুডেন্ট রয়েছে যারা সরাসরিভাবে কিন্তু আর্টসের স্টুডেন্ট এবং তারা ডিপ্লোমায় অ্যাডমিশান নেয়। কারণ দেখো, আর্টসের স্টুডেন্টদের মধ্যে দুটো জিনিস যেটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা তাদের মধ্যে থাকে, এক হচ্ছে তাদের কোনো কিছু জানার আগ্রহ, না হলে তারা আর্টস নিত না। ওকে, ধরো হিস্ট্রি, হিস্ট্রি একটা ভাস্ট টপিক, মানে হিস্ট্রির শুরু কোথায় এবং শেষ কোথায় কেউ জানে না, কিন্তু আর্টস স্টুডেন্টরা এই হিস্ট্রির ডেট, সময়, কোন যুদ্ধ কি, মানে এত সুন্দরভাবে তাদের যে গ্রিপটা, সেই গ্রিপটা কিন্তু সায়েন্সের স্টুডেন্টদের হবে না। সায়েন্সের স্টুডেন্টরা কেমিস্ট্রিতে তারা অ্যাটমিক স্ট্রাকচার পড়েছে, তারা সেখানে নিলস বোরের থিওরি পড়বে, আর রাদারফোর্ডসের থিওরি পড়বে, হাইজেনবার্গস আনসার্টেনিটি প্রিন্সিপাল পড়বে, ডি ব্রগলিস থিসিস পড়বে, ঠিক আছে, আউফবাউ প্রিন্সিপাল পড়বে। কিন্তু কোথা থেকে তোমার এই অ্যাটমিক স্ট্রাকচারের শুরুটা কোথায়, কে প্রথম আমাদেরকে এই পরমাণু সম্বন্ধে ধারণা দিয়েছিল, কে প্রথম অনুবাদ এনেছিল, তো সেগুলো নিয়ে ওদের অতটা হিস্ট্রি জানার ওরা প্রয়োজন মনে করে না। কিন্তু সেই তুলনায় যারা আর্টসের স্টুডেন্ট তারা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানে, সিন্ধু সভ্যতার শুরু থেকে তারা জানে, তারা ভারতের ইতিহাস জানে। সেক্ষেত্রে কি হচ্ছে, তাদের যে জানার আগ্রহটা সেটা কিন্তু তৈরি হয়ে যায়, তাদের এই 11-12-এ পড়াকালীন তাদের এটা তৈরি হয়ে যায়। এরপরে দ্বিতীয় জিনিস যেটা কিন্তু আর্টসের স্টুডেন্টদের অনেক বেশি সাহায্য করবে, সেটা হচ্ছে সময়। ওকে, সায়েন্সের স্টুডেন্টের কাছে সময় নেই, কিন্তু আর্টসের স্টুডেন্টের কাছে প্রচুর সময় রয়েছে। সে শুধুমাত্র নিজের পড়াটাই করবে এমনটা নয়, সে পড়ার বাইরে আরও অনেক কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে পারে, যেটা কিন্তু সায়েন্সের স্টুডেন্ট পারছে না। এই দুটো জিনিস কিন্তু ডিপ্লোমাতে আমি সত্যি বলছি আর্টস স্টুডেন্টদের অনেকটা এগিয়ে রাখবে। আজ হয়তো ডিপ্লোমার প্রথম বর্ষে তুমি রেজাল্টের কম্পেয়ার করবে, আর্টস স্টুডেন্টের রেজাল্ট এবং সায়েন্স স্টুডেন্টের রেজাল্টে অনেকটা ডিফারেন্স পাবে, কিন্তু থার্ড ইয়ার যেতে যেতে তুমি সেই রেজাল্টটিকে দেখো, সেইখানেই তোমার আসল পরিচয়। যখন সে ট্রেডে ঢুকবে না, তারপরে আসল খেল শুরু হবে, অর্থাৎ সেকেন্ড ইয়ারের থার্ড সেমিস্টার থেকে, তখন থেকে সে নিজের কিন্তু খেল দেখাতে শুরু করবে। আর সে কি করবে বলো তো, সে ততদিনে ম্যাথ এবং ফিজিক্সটাকে রপ্ত করে নেবে সেই ফার্স্ট ইয়ারে। ওকে, তো তাই বলছি যে তুমি একজন আর্টস স্টুডেন্ট বলে কোনোদিন ডিমোটিভেট হবে না। যারা মনে করে যে আর্টস স্টুডেন্ট মানেই কম নাম্বার পেয়েছে, এমন নয়। আমার দেখা মাধ্যমিকে 670 পাওয়া স্টুডেন্টটিও কিন্তু আর্টস নিয়ে পড়েছে। ওকে, তো সেক্ষেত্রে কাউকে হেয় করো না একদম। ওকে, আর আরেকটা ব্যাপার হচ্ছে টেকনিক্যাল এডুকেশনে সায়েন্স আর্টস কমার্সের কোনো গুরুত্ব নেই, সত্যি বলতে গেলে গুরুত্ব জিরো। সেক্ষেত্রে তোমার নিজের পরিশ্রম, মেধা, সময়কে উপযুক্তভাবে ব্যবহার করার ক্ষমতা, ঠিক আছে, এই সমস্তের উপর নির্ভর করে কিন্তু তোমার পরবর্তী সময়টা এগোবে। যখন তুমি ফিল্ডে ওয়ার্ক করবে, যে কোনো ইন্ডাস্ট্রিতে যাও, তুমি মাইনিং ইন্ডাস্ট্রিতে যাও, মেটালার্জিক্যাল ইন্ডাস্ট্রিতে যাও, স্পঞ্জ ইন্ডাস্ট্রিতে যাও, পাওয়ার ইন্ডাস্ট্রিতে যাও, তুমি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যাও, প্রোডাকশান ইন্ডাস্ট্রিতে যাও, যেখানে তুমি যাবে সেইখানেই কিন্তু তোমাকে কাজ করতে হবে। ওকে, আর সেই কাজ করার জন্য কি দরকার? আমার তার হিস্ট্রি জানা দরকার। ওকে, তার আমার সময়টা জানা দরকার, টাইম ফ্রেমটা জানার দরকার, কোনো কাজ করার জন্য সবথেকে সুইটেবল পাথটা আমার দরকার। ওকে, কারণ দেখো আমি কেন বারবার জবের কথা বলি, কারণ বেশিরভাগ যারা ডিপ্লোমা ক্যান্ডিডেট রয়েছে তারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে, আমার ক্ষেত্রেও এমনটি হয়েছে। তো তাদের ক্ষেত্রে ডিপ্লোমা করার পর আরও 3 বছর বিটেক করা, গভর্নমেন্টের কথা তো আমি ছেড়েই দিচ্ছি, সিট যথেষ্ট লিমিটেড, প্রাইভেট থেকে বিটেক করার মতো সত্যি বলতে সামর্থ্য কিন্তু অনেকের নেই। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলছি যে কারো কোনো কথায় কান দেবে না। সায়েন্স আর্টস কমার্স বলে টেকনিক্যাল এডুকেশনে কিছু হয় না। ওকে, তো নিজেদের যতটা পারবে পরিশ্রম করো, মেধাটাকে বাড়াও, কিছু টিপস ফলো করো ছোট ছোট করে। দেখো আমি আর্টসের স্টুডেন্টদের ম্যাথে একটু উইক হয় আমি জানি, তো ম্যাথ রিলেটেড আমার ভিডিও রয়েছে যে কিভাবে তুমি ম্যাথটাকে বুঝবে, কিভাবে তুমি ম্যাথে এগোবে, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের উপকারে লাগবে। তাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও, পুরোনো ভিডিওগুলো দেখো, কিছু শিখতে অবশ্যই পারবে। ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।